রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র কোথায় অবস্থিত জানুন। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালাম আলা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে নারী এবং পুরুষের বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা করা হয়ে থাকে। বিভিন্ন প্রকার ভেষজ গাছ গাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে সম্পূর্ণ ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল ফর্মুলারি মতে ঔষধের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়ে থাকে। বন্ধুগণ, দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা দিয়ে আসছি। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। মূলত আজকে আমার আলোচনার বিষয় রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি কোথায় অবস্থিত তা সম্পর্কে। মূলত বাংলাদেশের স্বনামধন্য জেলা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা গাউসিয়াতে অবস্থিত। আমি আবারও বলছি, বাংলাদেশের স্বনামধন্য জেলা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা গাউসিয়াতে অবস্থিত। এখানে কাপড়ের মার্কেট আছে বিশাল বড়, এই ভুলতা গাউসিয়াতে। বিশেষ করে আপনারা স্ক্রিনে যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন প্রকার ভেষজ, আয়ুর্বেদিক মেডিসিন, শ্রী কুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড, চট্টগ্রাম। এখানে বাত জ্বর, টাইফয়েড জ্বর, ম্যালেরিয়া জ্বরের জন্য অমৃতারিষ্ট, লৌহাসব এবং বৃহৎ বাত ইত্যাদি ঔষধের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়ে থাকে। তাছাড়া মহিলাদের সাদা স্রাবের সমস্যা, মহিলাদের অনিয়মিত মাসিক, মেন্সের সময় প্রচণ্ড ব্যথা, হার্টের দুর্বলতা, এক্ষেত্রে অর্জুনারি সিরাপ আছে। প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাবের ক্ষয়, প্রস্রাব দুই তিন নালে হওয়া, প্রস্রাবের রাস্তায় কিট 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 করে কামড়ানো, প্রস্রাব ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া এবং অনেক মা বোনদের বাচ্চা কাচ্চা হয় না, হাতে পায়ে পানি জমে যাওয়া এবং মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস, পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, অজীর্ণ, অগ্নিমন্দা, ক্ষুধামন্দা, পেটের গ্যাস, গ্যাসজনিত ব্যথা বেদনা দূর করার জন্য আয়ুর্বেদিক মেডিসিনের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি। এছাড়া এখানে লিভার ফাংশন জনিত বিভিন্ন প্রকার সমস্যা, কফ, কাশ, ঠান্ডা, অ্যাজমা, পুরুষের যৌন সমস্যা স্থায়ী সমাধান দেওয়া হয়ে থাকে। পুরাতন আমাশা, অতিসার এবং পাতলা পায়খানার ক্ষেত্রে ভালো ভালো স্বনামধন্য কোম্পানি থেকে ঔষধ সংগ্রহ করে চিকিৎসা দেওয়া হয়ে থাকে। বন্ধুগণ, আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। আমার ফোন নাম্বারটি 01937705296। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও ছাড়ার জন্য আমাকে উৎসাহিত করবেন। আপনাদের কোন বিষয় নিয়ে নতুন ভিডিও করব সে বিষয়ে কমেন্টে আমাকে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।